আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গঙ্গা বুটিক্স, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলো গঙ্গা বুটিক্স বলে, গঙ্গা বুটিক্স নতুন থ্রি পিস, নতুন ডিজাইন, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, মাত্র 900 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। স্ক্রিনে যে দুটা নাম্বার দেখতেছেন ওটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর, দেখেন ডিজাইনগুলো একেবারে নতুন, গঙ্গা বুটিক্স নতুন ডিজাইন থ্রি পিস, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, মাত্র 900 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো। এটা হলো satin body, satin cotton body বলে এটারে, আর কি শাটন কটন বডির ভিতরে খুবই কোয়ালিটিফুল কাপড়, মাত্র 900 টাকা। গঙ্গা বুটিক্স নতুন ডিজাইন থ্রি পিস, এটাতে পাইর দেওয়া আছে, আপনার সালোয়ারে হাতাতে কাজ করে ডিজাইন করে নিতে পারবেন। খুবই সুন্দর, সালোয়ার ফ্রি সাইজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। দেখেন ওড়নাটা খুবই সুন্দর, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, মাত্র 900 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 900 টাকা। গঙ্গা বুটিক্স নতুন ডিজাইনের three piece, satin cotton body, এটা মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলার অনেক ডিজাইন আছে, যারা দোকানে আসবেন আসলে দেখতে পারবেন, যারা দোকানে এসে দেখে নেবেন আসলে দেখতে পারবেন যে কত পরিমাণে ডিজাইন আছে। মাত্র 900 টাকা গঙ্গা বুটিক্স। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। গঙ্গা বুটিক্স নতুন ডিজাইনের থ্রি পিস, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে নিয়ে নেবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, যে কোনো চার পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। দেখেন এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, মাত্র 900 টাকা। গঙ্গা বুটিকস নতুন ডিজাইনের থ্রি পিস মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই একবারে নতুন ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। দেখেন এটা তো পায়ের দেওয়া আছে, খুবই সুন্দর একটা পায়ের দেওয়া আছে। আর এই হলো ড্রেসের কোয়ালিটি, মাত্র 900 টাকা। গঙ্গা বুটিকস নতুন ডিজাইনের থ্রি পিস মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, মাত্র 900। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর। এটি হলো শাটন বডির ভিতরে, আর কি শাটন কটন বডি, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস মাত্র 900 টাকা। গঙ্গা বুটিকস নতুন ডিজাইনের থ্রি পিস মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। না চিনলে এসে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।